বাংলার মাটি, বাংলার মানুষ আর মানুষের বিশ্বাসে গড়ে ওঠে এক আশ্চর্য মেলা। আজ আমরা এসেছি গাজীপুরের কালিয়াকৈর উপজেলার ঢালজোড়া ইউনিয়নের দেওয়াইর গ্রামে। প্রায় 200 বছরের পুরনো ঐতিহ্যবাহী কেশা পাগলার মেলা, যাকে অনেকেই চেনেন চিনাইল পাগলার মেলা নামে। প্রতি বছর পৌষ সংক্রান্তি এলেই এখানে শুরু হয় এই মেলা। চলে টানা এক মাস, পৌষের শেষ থেকে পুরো মাঘ মাস জুড়ে। বিশেষ করে মাঘী পূর্ণিমা উপলক্ষে এখানে বসে কীর্তন, ধর্মীয় অনুষ্ঠান আর ভক্তদের ঢল। এই মেলার প্রাণকেন্দ্র হলো চিনাইল পাগলার আশ্রম, যাকে স্থানীয়রা বলেন পাগলা বাড়ি। ভক্তদের বিশ্বাস, এখানে মানত করলে অনেক দুরারোগ্য ব্যাধি থেকেও মুক্তি মেলে। অনেকের শরীরের অসুস্থ অংশের মাটি বা ধাতুর প্রতিকৃতি বানিয়ে মানত করেন। এই বিশ্বাসই যুগের পর যুগ ধরে টেনে এসেছে হাজারো মানুষকে। ধর্ম, বয়স, পেশার কোনো ভেদাভেদ নেই। ধান ক্ষেতের পাড় জুড়ে বসে বাহারির দোকান, নানা ধরনের সবজি, কাঠের আসবাবপত্র, ঘরকন্নার জিনিস আর গ্রাম বাংলার ঐতিহ্যবাহী কবিরাজি ওষুধ, সব মিলিয়ে এক আলাদা গ্রামীণ আবহ। এই মেলা শুধু কেনাবেচার জায়গা নয়, এটা মানুষের মিলন মেলা, বিশ্বাস আর সংস্কৃতির এক জীবন্ত ইতিহাস, যাকে স্থানীয়রা ভালোবেসে বলেন চিনাইলের মেলা। সময় বদলায়, প্রজন্ম বদলায়, কিন্তু কিছু ঐতিহ্য থেকে যায় মানুষের হৃদয়ে। কেশা পাগলার মেলা তেমনই এক ইতিহাস, যা আজও কালের স্রোতে অটুট। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর এমন আরও গ্রাম বাংলার গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।